বান্দাহর যে ৭টি গুণকে আল্লাহ তাআলা ভালোবাসেন, সেই ৭টি গুণ সম্পর্কে আজকের ভিডিওটিতে আলোচনা করবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলের কাছে একান্ত অনুরোধ করছি। নাম্বার ১, তওবা, অনুতপ্ত হৃদয় ক্ষমা ভিক্ষা। তাওবা হচ্ছে আরবি শব্দ। পবিত্র কোরআন মাজিদে এই শব্দটি ৭বার বর্ণিত হয়েছে। এর আবেদনিক অর্থ অনুতপ্ত হওয়া, ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার দিকে অনুতাপ ভরা হৃদয়ে প্রতিনিয়ত ফিরে আসে। সূরা আল বাকারা আয়াত নম্বর 222। নাম্বার ২, তাহারাত অর্থাৎ পাক পবিত্রতা থাকা। পবিত্রতা বা পরিচ্ছন্নতা বাহিক্য তথা অনুভূতি সূচক নাপাকি বা ময়লা আবর্জনা থেকে মুক্ত লাভ করা, যেমন প্রস্রাব ইত্যাদির নাপাকি এবং অভ্যন্তরীণ অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করা, যেমন দোষ, ত্রুটি ও পাপ পলিঙ্কতা থেকে পবিত্রতা অর্জন করা। আল্লাহ তাদের ভালোবাসেন যারা নিজেদের পাক পবিত্র রাখে। সূরা আল বাকারা আয়াত নম্বর 222। নাম্বার ৩, তাকওয়া। তাকওয়ার অর্থ আত্মরক্ষা করা, নিষ্কৃতি লাভ করা, ভয় করা, অর্থাৎ আল্লাহর ভয় এবং তার সন্তুষ্টি লাভের আশায় অপরাধ, অন্যায় ও আল্লাহর অপছন্দের কথা ও কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম হলো তাকওয়া। যাদের অন্তরে তাকওয়া বা আল্লাহর ভয় থাকবে তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও জান্নাত লাভের সুসংবাদ। মহান আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ পার্থিব জীবনে ও পরকালীন জীবনে। ৪ নম্বর যে গুণটি আল্লাহ তাআলা ভালোবাসেন সেটি হচ্ছে এহসান, আল্লাহকে স্মরণ করে মানুষ বা জীব জগতের প্রতি দয়া ও করুণা। এহসান হচ্ছে আরবি শব্দ, এর অর্থ সুন্দর, অনুগ্রহ, সদ্ব্যবহার, উত্তম কথা ও কাজ ইত্যাদি। পবিত্র কোরআন হাদিসের এহসান শব্দটি দুটি অর্থে ব্যবহার করা হয়েছে। এক, কাউকে উপকার পৌঁছানো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা ভালো কাজে নিয়ত করে থাকে। সূরা আল ইমরান আয়াত নাম্বার 134। ৫ নম্বর যে গুণটিকে আল্লাহ তাআলা ভালোবাসেন সেটি হচ্ছে তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস ও নির্ভরতা। তাওয়াক্কুল শব্দটি আরবি শব্দ, এর অর্থ হলো নির্ভর করা, ভরসা করা, আস্থা রাখা।
তাওয়াক্কুল আলাল্লাহ অর্থ আল্লাহর ওপর ভরসা করা। ইসলামের পরিভাষায় যে কোনো প্রয়োজনীয় কিংবা সমস্যা সমাধানের ক্ষেত্রে মহান আল্লাহর ওপর পরিপূর্ণ নির্ভর করাকে তাওয়াক্কুল বলে। আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার উপর আস্থা রাখে ও নির্ভর করে। সূরা আল ইমরান আয়াত নম্বর 159। 6 নম্বর যে গুণটিকে আল্লাহ তাআলা ভালোবাসেন সেটি হচ্ছে আদাল, অর্থাৎ ন্যায় বিচার। আদাল হচ্ছে আরবি শব্দ, যার বাংলা অর্থ সমতা রক্ষা, ভারসাম্য রক্ষা, ইনসাফ করা, দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া, প্রকাশ্যে ও গোপনে সঠিকতা ইত্যাদি। আল্লাহ তাদের ভালোবাসেন যারা সর্বদা ন্যায় বিচার করে। সূরা মাইদা আয়াত নম্বর 42। আল্লাহ তাদের ভালোবাসেন যারা সুবিচারকারী। সূরা হুজুরাত আয়াত নম্বর 9। 7 নম্বর যে গুণটিকে আল্লাহ তাআলা ভালোবাসেন সেটি হচ্ছে সবর, অর্থাৎ ধৈর্য। সবর বা ধৈর্যের গুরুত্বের কথা ইসলাম ধর্মে বারবার বলা হয়েছে। তাফসিরে বাইজাবি অনুসারে ধৈর্য 3 প্রকার। নাম্বার 1, সবর আনিল মাসিয়াত, অর্থাৎ অন্যায় অপরাধ থেকে বিরত থাকা। নাম্বার 2, সবর আলাত তোয়াত, অর্থাৎ ইবাদাতে আল্লাহর আনুগত্য ও সৎকর্মে কষ্ট স্বীকার করা। নাম্বার 3, সবর আলাল মুসিবাত, অর্থাৎ বিপদে অধীর না হওয়া। আল্লাহ তাদেরই ভালোবাসেন যারা দৃঢ় চিত্তে এবং ধৈর্যশীল। সাবিরুন, সূরা আল ইমরান আয়াত নাম্বার 146। আল্লাহর ওপর আমরা তাওয়াক্কুল করি, হে আমাদের রব, আমাদের ও আমাদের কওমের মধ্যে যথার্থ ফয়সালা করে দিন, আপনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। সূরা আল আরাফ। সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, আল্লাহ তাআলা এই 7টি গুণকে ভালোবাসেন। তাই আমরা সকলেই চেষ্টা করব আমাদের জীবনের ভেতরে এই 7টি গুণকে ধরে রাখার জন্য, নিজেদের জীবনে বাস্তবায়িত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনা অনুযায়ী তার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।